আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের হাফেজ নিয়াজ ভাইকে সুন্দর একটি কোরআন তেলাওয়াত করার জন্য। এই মুহূর্তে আমাদের মাঝে যুবকদের জন্য দিক নির্দেশনামূলক অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন, সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন আমাদের নুরুল ইসলাম মনির ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ বাগ যুব জাগরন সংঘ কর্তৃক আয়োজিত আন্তঃ ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত আয়োজক ভাইয়েরা এবং বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে উপস্থিত আমাদের প্রিয় যুবক ভাইয়েরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখে এরকম সুন্দর একটি আয়োজনের সাথে সম্পৃক্ত রেখেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন, গত চব্বিশে এই যে আন্দোলনটা হলো, জুলাই এবং আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনে কিন্তু বাংলাদেশের ছাত্র তরুণ যুবকদের বিশাল বড় একটা অংশের ভূমিকা ছিল। বিগত ফ্যাসিস্ট সরকার তারা মনে করেছিল এদেশের যুবকদেরকে তারা মাদক দ্রব্য দিয়ে, তাদের শারীরিক এবং অশ্লীলতা দিয়ে তাদের নৈতিক যে পদস্খলন ঘটিয়েছে, তাতে করে তারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার স্বপ্ন দেখেছে। কিন্তু আল্লাহ তাআলা এই অরাজকতার মধ্যেও এমন একটি যুবক শ্রেণী, এমন একটি ছাত্র জনতা তৈরি করেছেন যাদের ইমানি শক্তি তাদের রাইফেলের সামনে বুক পেতে দিয়েছে। তো মূলত যে খেলাধুলার আয়োজন, এটা শরীর চর্চার একটা অংশ। এখানে যেই ক্লাবগুলো যারা অংশগ্রহণ করেছে, খুব চমৎকার চমৎকার নাম দেখলাম মাশাআল্লাহ। নামগুলোর মধ্যে একটা ইসলামী ভাব আছে। আর যেহেতু খেলাধুলার মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে শরীর চর্চা, কম্পিটিশন প্রতিযোগিতা পৃথিবীর সকল ক্ষেত্রে আছে। এখানে বিজয়ী এবং হার এবং জিত থাকবে, তা না হলে তো রানার আপ আর চ্যাম্পিয়ন নির্ধারণ করা যাবে না। আমরা সকলে খেয়াল রাখবো যে এই খেলাধুলার মধ্য দিয়ে যাতে আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়, আমাদের মধ্যে যেন খেলাধুলা নিয়ে শয়তান যেন আমাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত না করতে পারে। আমরা এই সুযোগটা শয়তানকে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সর্বোপরি এই খেলাধুলার মধ্য দিয়ে মূলত আমাদের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ মেসেজ আমরা ফেস্টুনে দেখতে পারতেছি কোরআন এবং হাদিসের। এই আয়োজনটা যারা করেছে আমরা তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি। এরকম আয়োজন সচরাচর সমাজে খুব বেশি একটা চোখে পড়ে না। বেশিরভাগ আয়োজনের মধ্যে গান, বাদ্য, বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা এবং বিভিন্ন ধরনের নীরব চাঁদাবাজি থাকে এবং বড় বড় ডোনারদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রধান অতিথি করে তাদের কাছ থেকে গোপনে অনেক বাড়িওয়ালাদের কাছ থেকে বিভিন্নভাবে মানুষকে হেনস্থা করা হয়, যেগুলো সমাজে মানুষ প্রকাশও করতে পারে না। এই খেলাধুলার আয়োজন করে এরকম রসিদ বই করে বিভিন্ন জনের কাছে এরকম বিশেষ অতিথি, প্রধান অতিথি করে তাদের কাছ থেকে ডোনেশন দাবি করা হয়, চাঁদা দাবি করা হয় এবং এক পর্যায়ে তারা বাধ্য হয়ে এই জাতীয় জিনিসগুলোতে অংশগ্রহণ করে। আমরা ইনশাল্লাহ আশা করব এই জাতীয় কোনো কাজ এই অন্তত মোহাম্মদ বাগ যুব জাগরন সংঘের দ্বারা হবে না ইনশাল্লাহ, এটা আশা করতে পারি তো?
সর্বোপরি আমরা আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের যুবকদের উদ্দেশ্যে আমাদের যে মেসেজ, সেই মেসেজটা হচ্ছে, কাল কিয়ামতের দিন কঠিন বিপদের সময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এরকম পৃথিবীতে দুইটা দল হয়ে যাবে। সেদিন প্রকৃতপক্ষে তারাই সফল হবে যারা ডান হাতে আমলনামা পাবে। পৃথিবীর যে খেলাধুলা, যে কম্পিটিশন, এই কম্পিটিশনের মধ্যে সবচেয়ে বড় কম্পিটিশনটা হচ্ছে সম্ভবত ওয়ার্ল্ড কাপ, ফিফা চ্যাম্পিয়ন দল এগারো কেজি ওজনের একটা স্বর্ণের ট্রফি নিয়ে তারা যে আনন্দ উৎসব করে, এই আনন্দ উৎসবের চেয়ে কয়েক হাজার লক্ষ কোটি গুণ বেশি আনন্দ উৎসব করবে কিয়ামতের দিন যারা ডান হাতে আমলনামা পাবে, অর্থাৎ যারা চূড়ান্ত পর্যায়ে সফল হবে। আর সেই সফলতা হচ্ছে মানুষের সবচেয়ে বড় সফলতা, যে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত প্রাপ্তি। সম্মানিত যুবক ভাইয়েরা, আমরা চাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আসুন আমরা সেই অনন্তকালের সফলতার যে আমাদের যে মঞ্জিল, ইহুদি খ্রিস্টানরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন দেখায় মঙ্গল গ্রহে, বিভিন্ন উপগ্রহে, পৃথিবী ধ্বংস হলেও সমস্যা নেই, চাঁদে আমরা ফ্ল্যাট বরাদ্দ দিচ্ছি, মঙ্গলে আমরা থাকার উপযুক্ত বসবাসের জন্য আমরা আপনাদের জন্য করিডোর তৈরি করতেছি। এগুলো সব মিথ্যা আশ্বাস। মূলত মুসলমানদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা কোরআনে বলছে, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, তোমরা উত্তরাধিকার সূত্রে তোমরা ফিরদাউস পাবে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম কোথায় ছিল? জান্নাতে ছিল।
জান্নাতে।
পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয়েছে অল্প সময়ের জন্য। সূরা নাজিয়াতের শেষে আল্লাহ বলছে, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
চুপ পরে ফোন দিতেছে, এক মিনিট।
এক সকাল বা এক বিকাল আমি পৃথিবীতে ছিলাম। আমাদের এই অবস্থানটা খুবই অল্প সময়। যারা বিভিন্ন জায়গায় দূরে ভ্রমণে যান, কুমিল্লায় বিভিন্ন সময় যাত্রা বিরতি দেয় না পনেরো বিশ মিনিট, এই দুনিয়ার টোটাল জীবনটা হচ্ছে এরকম পনেরো বিশ মিনিটের একটা যাত্রা বিরতি, ক্ষণিকালয়। আমরা আজকে যুবক, এক সময় শৈশব ছিল আমাদের, কৈশোর ছিল, এখন যুবক আছি, কয়দিন পরে পৌঢ়ত্ব আসবে, তারপরে আমাদের বাপ চাচা দাদাদের মতো আমরাও বার্ধক্যে চলে যাব। খুব চিন্তা করলে দেখবেন দুনিয়ার সময়টা অনেক ছোট, অল্প সময়। এই অল্প সময় আমাদেরকে অনেক কাজ করতে হবে, যে কাজগুলোর মধ্যে হচ্ছে আমাদের এই দুনিয়ার কাজের উপরে ডিপেন্ড করবে পরকালীন ফলাফল। এখানে আমরা যা বপন করব পরকালে আমরা তাই আস্বাদন করব। তাই আসুন আমরা এই দুনিয়ার জীবনটাকে পরকালীন কল্যাণের জন্য কাজে লাগিয়ে, যাতে আমাদের ফাইনাল ডেস্টিনেশন যাতে আমাদের মিস না হয়, আমরা যেন সবাই নিজেদেরকে জান্নাত উপযোগী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। এই জন্য যুবকদের প্রতি আমাদের আহ্বান থাকবে, খেলাধুলার মধ্য দিয়ে মূলত একটা কাজ সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো মাদক দ্রব্য থেকে দূরে থাকা যায়, বেঁচে থাকা যায়। আর আপনারা যারা খেলাধুলা করেন তারা এই খেলাধুলাটাকে কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। এই ব্যাপারে সার্বিক সহযোগিতা আমরা সংগঠনের পক্ষ থেকে করব এবং এই খেলাধুলার মধ্য দিয়ে যাতে যুবক সমাজকে অশ্লীলতা, নৈতিকতা, মানে খারাপ কাজ থেকে যেন তাদেরকে বিরত রাখা যায় এবং তাদের শরীর চর্চার মধ্য দিয়ে তারা যেন দেশের জন্য কিছু করতে পারে, সমাজের জন্য কিছু করতে পারে এবং প্রত্যেকের পরিবারে সে যেন নিজেকে সক্ষম হিসেবে গড়ে তুলতে পারে।
পরিবারের পক্ষ থেকে সেই যেন এমন না হয় যে আমার ছেলেটা একসময় ভালো খেলাধুলা করতো, আজকে অসৎ সঙ্গের কারণে সে খারাপ হয়ে গেল। একটা পরিবারে একটা মাদকাসক্ত ছেলে মানে তার পুরা পরিবার এটা সাফার ফিল করে, পুরা পরিবারটা ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমাজের এই অশ্লীলতা, মাদকাসক্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করে আদর্শ যুব সংঘ হিসেবে আমাদের যে মোহাম্মদ বাগ যুব জাগরন সংঘ, এই সংঘের সাথে থেকে নিজেদেরকে যেন জান্নাত উপযোগী মানুষ হিসেবে গড়তে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সবাই বলি আমিন।
আমিন।
আরেকটা দাওয়াত থাকবে, যেহেতু আমরা সবাই মুসলমান, আমরা প্রত্যেকে চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য, এবং যেহেতু ইসলামের মূল বাণীগুলো কোরআনের মধ্যে লিপিবদ্ধ আছে, এই জন্য আমরা যারা কোরআন পড়তে পারি না কোরআন পড়ার চেষ্টা করব, আর যারা পড়তে পারি তারা বুঝে শুনে কোরআন পড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
পারবো তো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যাদের ঘরে বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা, তাদের সেবা যত্ন করব। কোনো অবস্থায় যেন আমাদের বাবা মা আমাদের উপর অসন্তুষ্ট না হন। পিতামাতার দোয়া সন্তানের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আজকের এই যুগে পিতামাতা যাদের নাই তারা বলতে পারে পিতামাতা কি জিনিস, যাদের আছে তারা এটাকে নিয়ামত হিসেবে নিব। আমি আর কথা না বাড়িয়ে আজকে আপনাদের যে এই মোহাম্মদ বাগ যুব জাগরণ সংঘের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা করব এবং যাদেরকে নিয়ে আমরা খেলাধুলা করব, যারা একটু সিনিয়র আছেন তারা তো সবসময় থাকবেন, কোনো অবস্থাতেই যেন মারামারির পর্যায়ে না চলে যায়।
জি জি
আর খেলার যে রুলস গুলো আছে এই রুলস গুলো আমরা সবাই ফলো করার চেষ্টা করব। আর আশেপাশে যেহেতু বাড়িঘর আছে, আমরা খেয়াল রাখবো যাতে আশেপাশের বাড়িঘর যারা তারা যেন তারা ক্ষতিগ্রস্ত না হয়, এবং এই ব্যাপারে যারা ফেডারেশন আছে তারা দিক নির্দেশনা দিবেন। আর যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা টিম টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যেন এটা ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হয়।
আমরা জি আমরা জি জি জি
আর মুরব্বীদেরকে আমরা এর সাথে সম্পৃক্ত করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে কবুল করুক, সবাই বলি আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
ব্যাটটা ব্যাটটা নেন আপনি।
দেন একজন একটা বলবেন।
জি একজন বল করেন মুস্তাক ভাই।